হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, আজকে আমরা এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা D.EL.ED স্টুডেন্টদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমরা পড়ব আজকে বিকাশ এবং বৃদ্ধির মধ্যে যে পার্থক্য সেটা পড়ব। তারপরে আমরা পড়ব পরিণমন কাকে বলে, এবং সবার শেষে শিখন অর্থাৎ লার্নিং এবং শিক্ষণ অর্থাৎ টিচিংয়ের মধ্যে পার্থক্য। তো চলো, প্রথমে দেখতে পাচ্ছ যে গ্রোথ বা বৃদ্ধি, গ্রোথ আর ডেভেলপমেন্ট মানে হচ্ছে কি বিকাশ। তো এই দুটোর মধ্যে পার্থক্য কি? তাহলে প্রথমে দেখো, বৃদ্ধি হলো পরিমাণগত পরিবর্তন আর বিকাশ হলো গুণগত পরিবর্তন। 2 নম্বর, বৃদ্ধি নির্দিষ্ট সময়সীমাযুক্ত প্রক্রিয়া আর বিকাশ জীবনব্যাপী প্রক্রিয়া। অর্থাৎ বৃদ্ধিটা কিন্তু আমাদের একটা নির্দিষ্ট বয়সের পর থেমে যায়, কিন্তু বিকাশটা অর্থাৎ ব্যক্তিত্বের বিকাশ, সামাজিক বিকাশ, এটা কিন্তু আমাদের জীবনভর চলতে থাকে, এটা মনে রাখতে হবে। 3 নম্বর, বৃদ্ধি হলো শারীরবৃত্তীয় পরিবর্তনের প্রক্রিয়া আর বিকাশ হলো সামগ্রিক পরিবর্তনের প্রক্রিয়া। 4 নম্বর, বৃদ্ধির উদাহরণ হলো শিশুর ওজন বৃদ্ধি আর বিকাশের উদাহরণ হলো শিশুর ভাষার বিকাশ বা হাঁটতে পারা। এবার আমরা পড়ব পরিণমন কি। পরিণমন ইংরেজি শব্দ হচ্ছে ম্যাচুরেশন। তো এটা আমরা কাকে বলে পড়ব। শিশুর বৃদ্ধি ও বিকাশের একটি অন্যতম প্রক্রিয়া হলো পরিণমন। বিশিষ্ট মনোবিদ স্কিনারের মতে পরিণমন হলো এমন এক ধরনের বিকাশ যা পরিবেশ এবং পরিস্থিতির পরিবর্তন ঘটলেও নিয়মিত সংগঠিত হয়। তাহলে আমরা এটার বৈশিষ্ট্য পড়ে নিই যে পরিণমনটা কি। অর্থাৎ পরিণমন বলতে বলছে যে এটা পরিবেশ এবং পরিস্থিতির উপর নির্ভর করে না, এটা সবার প্রত্যেক ব্যক্তির মধ্যে এটা কিন্তু ঘটে থাকে। বৈশিষ্ট্যগুলো পড়ি। 1 নম্বর, পরিণমন একটি সহজাত ও জৈবিক প্রক্রিয়া, অর্থাৎ এটা জন্মের সঙ্গে সঙ্গে এই প্রক্রিয়াটা আমাদের মধ্যে অর্জিত হয় বা আমরা আমাদের সবার মধ্যে এটা কিন্তু থাকে। 2 নম্বর, পরিণমন সর্বজনীন প্রক্রিয়া, অর্থাৎ পৃথিবীতে প্রতিটা মানুষের মধ্যে পরিণমনের প্রভাব পড়ে। যেমন পৃথিবীর সব শিশুরা প্রথমে হামাগুড়ি দেয় ও তারপর হাঁটতে শেখে, ঠিক আছে। কিন্তু এটা মনে রাখতে হবে ব্যক্তিভেদে পরিণমনের হার আলাদা হতে পারে, অর্থাৎ কারো ক্ষেত্রে দেখা যায় কোনো শিশু তাড়াতাড়ি হাঁটতে শিখছে বা কোনো শিশু তাড়াতাড়ি কথা বলতে শিখছে, কিন্তু কেউ আবার কথা বলতে পারছে না। আবার এটাও মনে রাখতে হবে ব্যক্তিভেদে পার্থক্য কেমন হতে পারে, কেউ শারীরিক অসুস্থ আছে, সেক্ষেত্রে তার কিন্তু কেউ হয়তো হাঁটতেই পারছে না, এমনও হতে পারে। তো পরিণমন ব্যক্তিভেদে একটু আলাদা হতে পারে, কিন্তু এটা সার্বজনীন প্রক্রিয়া।
ঠিক আছে, এটা প্রত্যেক মানুষের মধ্যে ঘটে, কিন্তু তাদের মানে কিছুটা কেউ আগে আগে ঘটে, কারো একটু পরে ঘটে, ঠিক আছে। এবার শিখন ও শিক্ষণের মধ্যে পার্থক্য। শিখন মানে যেটা লার্নিং, মানে ছাত্রছাত্রীরা শিক্ষকের কাছ থেকে যেটা শেখে সেটা শিখন, তালবস্য খ দন্তন্য। এবার শিখনের আর শিক্ষণের মধ্যে পার্থক্য কি? শিখন শিক্ষক দ্বারা সম্পন্ন হয়। শিখন জ্ঞান অর্জনকারী প্রক্রিয়া, যেহেতু ছাত্রছাত্রীরা শিক্ষকের কাছ থেকে গ্রহণ করে, আর শিক্ষণ হচ্ছে জ্ঞান প্রদানকারী প্রক্রিয়া। ঠিক আছে, thank you, আশা করি বুঝতে পারছো সবাই।